নতুন ভিডিও নিয়ে এসে গেলাম তোমাদের মাঝে। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব পুরি ভাজি। পুরি ভাজির জন্য আমি এখানে আলু সেদ্ধ করে নিব। 3টে আলু ধুয়ে ছিলে কেটে নিয়েছি, এখন সেদ্ধ করব। আলু সেদ্ধ করে নিয়েছি, এটা আর আমি দেখালাম না, আগে অনেকবার দেখিয়েছি। তো আলুগুলো একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। সব আলুগুলো পুরোভাবে ম্যাশ করব না, তো একটু পিস গোটা গোটা থাকবে, আমি সেই পিসটা একবার হাতে তুলে দেখাবো। এই ভাজিটা খুব মজাদার হয়। এই যে এরকম গোটা গোটা রাখবো, সবগুলো আমি ম্যাশ করিনি, তো একটু দেখে নাও তোমরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরি ভাজি আমি কি করে বানাই এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। সকাল হলে আমাদের জলখাবারের একটা চিন্তা হয়ে যায়, তো এটা জলখাবারে খেতে পারবে, ডিনারেও রাখতে পারো, লাঞ্চে চলতে পারে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি ভাজির জন্য নিয়েছি সাদা তেল 2 চামচ, রিফাইন্ড অয়েল, একটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি ফোড়নের জন্য, আর নিয়েছি 1 চামচ কারি পাতা আর হাফ টিস্পুন গোটা সর্ষে অ্যাড করব এখানে। এই যে গোটা সর্ষে, এই কারি পাতাটা আমি ইউজ করেছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছ যে এটা ভাজা কারি পাতা ছিল। হ্যাঁ বন্ধুরা, আমি বেশ কিছু কারি পাতা এনে রেখে দিই, আর সেটা বেশি দিন তো থাকে না ফ্রিজে। এটাকে আমি তেলে ফ্রাই করেই আমি রাখি। তো এটা যে কোনো খাবারে ইউজ করতে পারো, মানে যেই খাবারে ইউজ করার দরকার যেগুলো রেসিপিতে, ফ্লেভার একই পাবে, ফ্রেশটাতে যেমন পাবে। এই ফ্রাই করা পাতাটা যদি রান্নার টাইমে আর একটু ফ্রাই করে নাও, ফ্লেভার একই থাকে। তোমরা একবার ট্রাই করতে পারো। আর এখানে দুটো পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। প্রথমেই আমি দিয়েছি শুকনো লঙ্কা, তারপর কারি পাতা, কারি পাতার পরে গোটা সর্ষে হাফ টিস্পুন, তারপরে দিলাম পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, দিলাম হাফ টিস্পুন হলুদ। এখন আমি নুন অ্যাড করে দিব, এতে বেশি কিছু লাগে না, আমি প্রথমেই দেখিয়েছি কি কি লাগে, ডিসক্রিপশানে লিখে দিব, একটু তোমরা চেক করে নিও। আর এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা একটু বড় করে কেটে আমি এটা অ্যাড করে দিলাম। এই ভাজিটা 5 মিনিটের মধ্যেই হয়ে যায়, একদমই সময় লাগে না। নুন অ্যাড করে দিলাম স্বাদ মতো।
এটার নাম আমি দেব Onion Aloo Poorie Bhajee. শুধু পুরি ভাজিও নাম দেওয়া যেতে পারে, কারণ এখানে আনিয়ন বেশি ইউজ হয়েছে। এটা আমি 1 চামচ চিনি অ্যাড করলাম। তো এই ভাজিটার যে টেস্ট, এই চিনি আর কারি পাতা এই দুটো জিনিস দিলে এই ভাজিটা অনেক বেশি টেস্টি হয়ে যায়। তো ভাজিটা একটু ধ্যান করে যদি করতে পারো তাহলে অনেক মজার ভাজি এটা একটা। আলুটা আমি দেখিয়েছি কতটা ম্যাশ করতে হবে আর কতটা গোটা রাখতে হবে। আমি হাত দিয়ে ধরেও পিস একটা দেখিয়েছিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন নেড়ে চেড়ে সব মশলাগুলো এই আলুর সঙ্গে মিশিয়ে দিতে হবে। শুধু খেয়াল করবে আলুগুলো যেন পুরোভাবে ভেঙে না যায়। যেটা আমরা মশলা ধোসা খেয়ে থাকি, ধোসার ভেতরে যে আলুটা পাই আমরা, সেই একই রেসিপি এটাও। এই জিনিসটাই ধোসার ভেতরে দিয়ে ওরা ফোল্ড করে দেয়। আর এটা আমরা পুরীর সঙ্গেও খেয়ে থাকি, তোমরা অনেক জায়গাতে হয়তো খেয়েছো। তো আমি একবার ঝাল, নুন আর চিনিটা দেখে নিচ্ছি, একদম পারফেক্ট। এটা করতে একদমই সময় লাগে না। এটা ধোসা পুরি দিয়ে বেশি ভাল লাগে, আর ধোসার সঙ্গে তো এটা থাকেই থাকে। তো ভাজিটা আমার হয়ে গেছে। তো দেখলে তো 5 মিনিটও লাগলো না ভাজিটা করতে। আর প্রেশার কুকারে দুটো ছিটি দিতেই নামিয়ে দিবে আলুটা। খুব বেশি বয়েল করলে কিন্তু হালুয়ার মতো গলে যাবে, এটা একটু খেয়াল করতে হবে। আর এখানে আমি পুরি ভেজে নিব। পুরীর ডোটা বানানো আমি দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো পুরীর ডো আমরা কম বেশি সবাই পারি এটা রেডি করতে। তো অনেক বন্ধুরা বলো যে তোমাদের হাতে পুরি ফুলে না, তো পুরি কি করে ভাজতে হয় আমি এটাই একটু দেখাবো এই ভিডিওতে। তো আমি এখানে লিচিগুলো কেটে নিয়েছি, সব সমান করে কেটে গোল গোল রাউন্ড শেপ দিয়ে হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিয়েছি। তারপরে যেই তেলটা দিয়ে আমি পুরিগুলো ভাজবো সেই তেল আমি লাগিয়ে নিলাম প্রত্যেকটা লিচিতে। লাগিয়ে নিলে এই তেল দিয়েই আমি পুরিগুলো বেলে নিব। তো যেই বন্ধুরা পুরি বেলতে জানো না বা পাউডার ময়দা দিয়ে পুরি বেলো, পাউডার ময়দা দিয়ে পুরি বেললে তেলটা পাউডার ময়দায় ওটা পুড়ে যাবে, পুরিগুলো খসখসে লাগে ময়দা দিয়ে পুরি বেললে। তো চেষ্টা করবে তেল দিয়ে পুরি বেলতে, এই পুরিগুলো ভালো হয়। আর এই পুরির ডোটা আমি কি করে বানিয়েছি ওটা একটু বলবো। হ্যাঁ, আমি 2 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ আটা নিয়েছি, হাফ কাপ তেল, স্বাদ মতো নুন আর নর্মাল জল দিয়ে আমি এই ডোটা বানিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। চেষ্টা করবে ময়দার সঙ্গে আটা মিশাতে, তাহলে পুরিগুলো ফুলবে ভালো, খেতেও খুব নরম লাগবে। যাদের দাঁত নেই তারাও এই পুরি 4-5টা তো খেয়েই নেবে, এতটাই সফট হয় আর ফুলবে, প্রত্যেকটা পুরি ফুলে। হ্যাঁ, প্রথম পুরিটা ফুলবে না ঠিকঠাক মতো অনেকের হাতে, কারণ তেলটা পুরোভাবে গরম হয় না। চেষ্টা করবে ভালো করে তেলটা গরম করে তবেই পুরিগুলো ছাড়বে, প্রত্যেকটা পুরি ফুলবে। তারপর তেলটা যখন খুব বেশি গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিবে। তো আমার সবগুলি পুরি ফুলে গেছে ভালো। আর একটু লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। চেষ্টা করবে একটু লাল লাল করে ভেজে উঠাবার, আর ফুলবে। শুরুতে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিবে, তারপরে লো টু হাই হিটে ভাজবে। তেল গরম থাকবে, গরম গরম তেলের মধ্যে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর প্রত্যেকটা পুরি ফুলবে। পুরি ফুলাতে হলে গ্যাসের ফ্লেমটা একটু বাড়াতেই হবে। এ দেখো আমার সবগুলো পুরি একই রকম দেখতে হয়েছে আর ফুলেছে ভালো। তো একজন কমেন্টস করেছে যে একই মশলা সব রেসিপিতে দেওয়া হয়। না ডিয়ার, একই মশলা সব রেসিপিতে যায় না। আমার মনে হয় তোমার রান্নার ব্যাপারে বেসিক নলেজটাও নেই। তোমার কুকিং ক্লাসে জয়েন করার দরকার আছে। ফিউচারে একদিন না একদিন তো তোমাকে রান্না করে খেতে হবে। এটা একটা ছোট বাচ্চাও জানে একই মশলা সব রেসিপিতে যায় না। তো এটা একটু মাথায় রাখবে কমেন্টস দেওয়ার আগে, ঠিক আছে? তো যাই হোক, আমার পুরিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গরম গরম পরিবেশন করব। তো দেখে খুব লোভনীয় মনে হচ্ছে না পুরিগুলো? তো তোমাদের হাতেও এরকম হবে। আর এই যে ভাজিটা করেছি আমি, আর এর সঙ্গে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা। চাইলে একটু আমের আচার বা লঙ্কা আচার, যে কোনো আচার একটু নিয়ে নেবে, একদম জমে যাবে খাবারটা। আমি এই প্লেটে আচার রাখতে ভুলে গেছিলাম, তবে শেষের দিকে আমি দেখাবো আচার দিয়েই খাচ্ছিলাম। আচার হলে আরও বেশি মজাদার হয়ে যায়। তো এই তো পুরি ভাজি রেডি হয়ে গেল। তো জলখাবারের জন্য আর কিসের চিন্তা, আমার ভিডিও আছে, এই ভিডিওগুলো ফলো করলে আশা করি তোমাদের সকালের জন্য কোনো টেনশন নিতে হবে না। তো ভিডিও যদি আমার ভালো লাগে লাইক সাবস্ক্রাইব তো দেবেই, কমেন্টস করবে। আর যেসব বন্ধুরা কমেন্টস করো ভালো লাগে, ভালো কমেন্টস করলে ভালো তো লাগবেই। আর উল্টাপাল্টা কমেন্টস করবে না, যেটাতে মাথা গরম হয়ে যায়। তো একটু কমেন্টস করার আগে চিন্তা করবে রান্নাতে কি কি দেওয়া হয়েছে, পুরো ভিডিও তোমরা দেখো না বলে এই ধরনের কমেন্টস যেন আর না দাও। এই জন্য আমি যে দিয়েছো তাকে বলছি কথাগুলো, পুরো ভিডিও না দেখে কমেন্টস দেবে না। তো যাই হোক, আমি তো এনজয় করছি, আশা করি তোমরাও বাড়িতে এরকম এনজয় করতে পারবে পুরো ভিডিওটা যদি দেখে থাকো। তো আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে।